এখানে ইলিয়াস আলীকে আনা হয়েছিল এবং তাকে শেষ করে দেওয়া হয়েছিল। আপনারা যে আশা আশা আছেন, আসলে ইলিয়াস আলী নাই। শেখ রেহেনাকে এবং জয়কে দেওয়া হতো, এই এস আলম বলেন, এটা বলেন, যে সমস্ত টাকা অবৈধভাবে লোন করা হতো সেটা দেওয়া হতো। আসলে ঘটনাটা সত্য। আমি কিন্তু পূর্বেই বক্তব্য বলেছিলাম যে আপনার আজকে বাংলাদেশে যে ব্যাংকগুলো হচ্ছে কি দরকার, এই ব্যাংকের ছাতার মতো ব্যাংক হওয়ার একটাই কারণ যে শেখ হাসিনা বাংলাদেশ লুটে পুটে খাচ্ছে, কিছু কিছু প্রজেক্ট শেখ রেহেনাকে দিচ্ছে যেগুলো খুব চুম্বক এবং বেশি টাকা। আপনারা দেখছেন যে রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে শেখ হাসিনা পাঁচশো হাজার পাঁচশো কোটি হাজার কোটি টাকা নিয়েছে, তাতে বাংলা টাকায় পঁয়ষট্টি হাজার কোটি টাকা। তাই এই শেখ রেহেনাকেও তো টাকা দিতে হবে, সেই জন্য এই ব্যাংকগুলো দিয়েছিল। দুইশো থেকে তিনশো থেকে পাঁচশো কোটি সাতশো কোটি টাকা এই শেখ রেহানা নিচ্ছে। এরকম একটা বক্তব্য এই প্রেস ক্লাবে দেওয়ার কারণেই আমাকে গ্রেপ্তার করা হলো। এবং ওই ডিজিএফআই যে মেজর, উনি বলল যে আপনি শেখ রেহানা সম্পর্কে কিছু বলেছেন? আমি বললাম যে শেখ রেহানা সম্পর্কে তো আমি মনে হয় কিছু বলিনি। তখন বলল যে আপনাকে ছাড় বলছে আপনার ওয়াইফের বান্ধবী, আর নাহলে আপনাকে এখন লাথি মেরে একেবারে শেষ করে দিতাম আমরা, আপনি বলেছেন। তখন আমাকে রেকর্ড শোনাচ্ছে যে আমি বলছি যে শেখ রেহানা এই ব্যাংকগুলো যে করতেছে এক একটা থেকে তিনশো থেকে পাঁচশো কোটি টাকা নিচ্ছে। তখন আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে যেহেতু আপনি আমাকে ভালোই বেসেছেন, আমাকে রাখবেন, সব আস্তে আস্তে করে বাঁচাবেন। উনি বারবার বলতেছিল যে আমি ফিফটি ফিফটি বাঁচাইতে পারবো কিনা জানি না। এখানেই ইলিয়াস আলীকে আনা হয়েছিল এবং তাকে শেষ করে দেওয়া হয়েছিল। আপনারা যে আশা আশা আছেন, আসলে ইলিয়াস আলী নাই, এরকম অনেককে এনে মাইরে ফেলানো হয়েছে। সেইখানে মনে করেন যে আমাকে বলল যে একটা রাডার আনা হয়েছে ইসরায়েল থেকে, সেই ইসরায়েলে ওটা কমেন্ট দিয়ে দেওয়া হয়েছে শেখ পরিবার সম্পর্কে কিছু বললেই ওখানে অটো রেকর্ড হবে, সেই রেকর্ডেই আমি ধরা খেয়েছি। তাই আমি বলতে চাচ্ছি যে আসলে এটা পুরান নতুন কথা না, এটা পুরান কথা। শেখ পরিবার বাংলাদেশ থেকে অজস্র টাকা পয়সা আত্মসাৎ করেছে, নিয়েছে, টাকা পাচার করেছে এবং তারা বিভিন্ন কৌশলে টাকা পাচার করেছে। আপনারা সাংবাদিকরা বলেছেন একুশ লক্ষ কোটি টাকা পাচার করেছে। আসলে এছাড়া এই সালমান এফ রহমান, ইকবাল সোবাহান মানি যে বসুন্ধরা, এই এস আলম, এদের মাধ্যমে এরা যখন বিদেশ থেকে মালামাল আনতে যেত, যে মালটার দাম একশো কোটি টাকা, বলতো যে দুশো কোটি টাকা লাগবে, এই দুশো কোটি টাকা পাঠিয়ে একশো কোটি টাকা ওখান থেকে পাচার করতো। এই যে বিষয়গুলো, তাই আমি আজকে আন্তর্জাতিক গুম দিবসে বাংলাদেশে কঠিন থেকে কঠিন এই শেখ হাসিনার এই গুমের জন্য তাদেরকে আজকে শত শত পরিবার, আমিও গুম হয়ে যেতাম আমি যদি আজকে আমাকে কেউ সহযোগিতা না করতো। তাই আমি বলবো যে এজন্য কঠিন বিচার হওয়া উচিত এবং শেখ হাসিনাকে দেশে এনে এবং এই শেখ রেহানাকে, জয়কে দেশে এনে একে এদেরকে ফাঁসি কার্যকর করতে হবে, এদেরকে বিচার করতে হবে। পাশাপাশি আপনারা প্রশ্ন করেছেন আমাদের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ভাই, ওনার ব্যাপারে যে উনি কেন এখনও, আমি আশা করি যে এটা সম্পূর্ণ রাজনৈতিক মামলা ছিল। আপনারা দেখেছিলেন আমাদের চেয়ার।